নমস্কার বন্ধুরা, আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর একটা নতুন দিনের সূচনা। আমি সকাল সকাল আজকে রান্না বসাইনি, কারণ আমার কর্তামশাইয়ের স্কুল ছুটি, তো রান্নার অত তাড়া নেই সকালবেলায়। সেই জন্য আমি স্নান করে পুজো করে তারপর রান্নাঘরে এসেছি। আজকে ভীষণই গরম পড়েছে, তো বলল যে হালকা পাতলা রান্না করো, বেশি মশলা দিয়ে রান্না করো না, খেতে একদম ভালো লাগছে না। তো এবার কি করব, তা আমি এই যে ডাল করব একটু, তার জন্য মুসুরির ডাল নিয়েছি আর একটু তার সঙ্গে মটর ডাল নিয়েছি। মটর ডালটা শেষের দিকে, আবার ধরুন মাসকাবড়া মাল আসবে, কৌটোগুলো ধুতে হবে, সেই জন্য এর মধ্যেই মটর ডালটা দিয়ে দিলাম। আর লবণ, হলুদ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে ডালটা বসিয়ে দিলাম প্রেশার কুকারে। সিটি পড়লে সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবো। আর ওইদিকে ভাত বসিয়ে দিচ্ছি। তো সত্যি অতিরিক্ত গরম পড়েছে, এই দুপুরে রান্না করা সত্যি ভীষণ কষ্টের। সকাল সকাল রান্না করি তো স্কুল থাকলে সেটাই মনে হয় ভালো, রান্না করে একবারে স্নান করে পুজো করে নিই। কিন্তু এখন উল্টোটা হচ্ছে, আগে স্নান করছি, পুজো করছি, তারপর রান্না করছি, টিফিন করে তারপর রান্না করছি। তো পাবদা মাছ এনেছে বাজার থেকে। পাবদা মাছ খেতে আমরা সবাই খুব ভালোবাসি, আর ওই বাড়ি একটু পাঠাবো সর্দির কাছে। তো পাবদা মাছটা কেটে বেছেই এনেছে, আমি ভালো করে ধুয়ে নিলাম। আর আজকে রান্নায় আমার থাকছে আলু সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ, তো ভেন্ডিগুলো কেটে নিচ্ছি। আর থাকছে কেঁদুরি ভাজা। আমরা এটাকে কেঁদুরি বলি, অনেকে এটাকে কুন্দরি বলে, বেশিরভাগই কুন্দরি বলে, আমরা গ্রাম বাংলায় এটাকে কেঁদুরি বলি। তো কেঁদুরি ভাজা করব। আর আমি আলুর খোসাটা ছাড়ালাম না, আলুটা সিদ্ধ করতে দেব কুকারে। আমি ভাতে আলু সিদ্ধ করতে দিই না, তো যেটা আপনারা আলু ভর্তা বলেন, আমি সেটাকে আলু সিদ্ধ বলছি। তো আলুটা প্রেশার কুকারে সিদ্ধ করব। আর এই যে এগুলো হচ্ছে কেঁদুরি বা কুন্দরি। তো সব সবজি আমি কেটে নিচ্ছি। আমি সাধারণত কিন্তু বটিতেই সবজি কাটি, কারণ বটিতে আমি সবজি কাটাতে বেশি পছন্দ করি, বেশি সুন্দর হয়। তবে যেহেতু ভিডিও করছি তাই চাকুতে করছি। আর কিছু কিছু জিনিস আমি চাকুতে কেটে নিই, যেমন টমেটো, তারপরে এই যে ভেন্ডিগুলো, এগুলো চাকুতে কাটতে সুবিধে হয়, কেটে নিই। তো আমার সিটি পড়ে গেছে, ভেন্ডি সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে তুলে রেখে দিচ্ছি। তা আপনারাও তো গরম তো খুব পড়েছে, আপনারাও কে কেমন খাবার খাচ্ছেন একবার জানিয়েন। সত্যি বেশি কিছু খেতে একদম ভালো লাগছে না দুপুরবেলায়, আবার রান্না করাটাও কিন্তু খুব কষ্টের। তো এগুলো সিদ্ধ হয়ে গেছে, সরিয়ে রাখলাম। এবার কড়াতে 5 ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা সাঁতলে নিচ্ছি। একটু টেস্ট করে দেখে নিলাম লবণ দিয়েছি কি না। লবণ একটু কম হয়েছে, তাই আবার একটু লবণ দিচ্ছি।
সকালে যেদিন রান্না করি পুজো হয় না, যখন ওদের স্কুল থাকে তখন সকালে রান্না করি, তো তখন তো মুখে দেওয়া যায় না, তখন আমার কাজের মেয়েকে দিয়ে আমি টেস্ট করিয়ে নিই যে দেখো তো লবণ দিয়েছি কিনা বা লবণ হয়েছে কিনা। আর আজকে তো পুজো টুজো হয়ে গেছে, সেই জন্য মুখে দিতে অসুবিধা নেই। আজকে আমি টেস্ট করে দেখলাম যে লবণ হয়েছে কিনা, তো একটু কম হয়েছিল তাই লবণ দিলাম। এদিকে আলুটা সিদ্ধ মাখবো বলে আমি শুকনো লঙ্কা আর পেঁয়াজ একটু ভেজে নিলাম। আর কড়াইয়ে সর্ষের তেল দিলাম মাছগুলো ভাজবো বলে। মাছ তো সবসময় সর্ষের তেলে ভাজাই ভালো লাগে। তো পাবদাগুলো ভেজে নেব। পাবদা ভাজা আবার খুব মুশকিল, খুব ফাটে, তো আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজি, ওই জন্য দুটো দিয়েছি, ওই দুটো দুটো করে ভেজে নেব। তো পাবদা মাছের ঝাল করার জন্য আমি সর্ষে পোস্ত আর দুটি কাঁচা লঙ্কা নিলাম, মিক্সিতে এইভাবে পেস্ট করে নিলাম। এখন পাবদা মাছ আমার ভাজা হয়ে গেছে, এই দুটো তুলে নিচ্ছি। এইভাবে প্রতিটা মাছ ভেজে নেব। তো মাছটা একটু তাড়াতাড়ি করছি, কারণ ওই বাড়ি পাঠাতে হবে, নাহলে ওদের আবার খাওয়া হয়ে যাবে দিদিদের, সেই জন্য। আর পাবদা মাছ দেখবেন সাবধানে না তুললে না কড়াইয়ের মধ্যে লেগে যায়। তো পাবদা মাছগুলো ভাজা চলছে, আর এদিকে আমি আলু সিদ্ধটা মাখিয়ে নিচ্ছি। এইরকম আলু সিদ্ধ মাখা আর গরম ভাত আর ডাল খেতে কিন্তু দারুণ লাগে। তো আপনারা যেটাকে আলু ভর্তা বলেন, আমরা সেটা আলু সিদ্ধ মাখা বলি। তো যাই হোক, এবার ঝালটা বানানোটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এমন কিছু না, ওই সর্ষের তেলেই মাছ ভেজেছি, ওই সর্ষের তেলেই দিলাম কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি সর্ষে পোস্ত বাটার সময়ও দিয়েছি, তাই বেশি দিলাম না। ঝালটা পরিমাণ মতো নিজেদের মতো দিতে হবে, তবে কাঁচা লঙ্কা দিলে যে সেন্ট হয় সেটার জন্য ঝালটা খেতে আরও ভালো লাগে কিন্তু। তা একটু হলুদ দিলাম, একটু লবণ দিলাম পরিমাণ মতো। তারপরে আমি ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। খুব ভালো যে কষাতে হবে তা নয়, তাহলে আবার সর্ষে পোস্ত তেতো হয়ে যাবে। একটু একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে এলে মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। এই পাবদা মাছের ঝালটা কিন্তু খুব ভালো লাগে খেতে। এই একই পদ্ধতিতে বাটা মাছেরও ঝাল করা যায়, আবার বাটা মাছের ঝালে পেঁয়াজ রসুন দিয়েও করা যায়, তবে পাবদায় পেঁয়াজ রসুন আমি দিই না, এইরকমভাবেই করি। এবার নামাবার আগে একটু সর্ষে তেল দিলাম, আর একটু আগে দিয়েছি, ভিডিওটা অন ছিল না বলে আপনাদেরকে দেখাবার জন্য আবার একটু দিলাম, তেলটা একটু বেশিই হয়ে গেল। তো পাবদা মাছের ঝাল হয়ে গেছে, আমার রান্নাও মোটামুটি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে এগুলো সার্ভ করে দিচ্ছি। তো আজকে আমার এই হালকা পাতলায় রান্না গরমের জন্য আমার আজকের রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো আজ এই পর্যন্তই, আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।